কোথাও তো এটা পুলিশকে শেখানো হয়নি যে লকআপের ভেতর মানুষ খুন করো বা লকআপের ভেতরে ধরে মানুষকে থার্ড ডিগ্রি চার্জ করো, মারধর করো, 41-এর নামে পয়সা তোলো, রাস্তায় ট্রাফিকের গার্ডের নামে পুলিশ ওভারলোড আন্ডারলোড দেখিয়ে পয়সা নামে এটা কে করছে? কোনো এক সিনেমা আর্টিস্ট, টিভি আর্টিস্ট যে বা মানে ওইসব হরলিক্স ফরলিক্স ছোটোবেলায় করতো, বড় হয়ে এবার বিভিন্ন সিনেমার অভিনয় টভিনয় করছে, তো অভিনয় চলছে না, তৃণমূল কংগ্রেসের নাম লিখিয়ে দিয়েছে, তোলাবাজিতে নাম লিখিয়ে দিয়েছে। এখন তোলাবাজিতে নাম লিখিয়ে দিয়ে দিয়ে আর তো মানে হচ্ছে তাকে তো একটু মাসেল পাওয়ার দেখাতে হবে, সাইজ রেস্তোরাঁয় গিয়ে এরকম গুন্ডামি করছে। যে সিপিএম পশ্চিমবাংলায় একে অপরের বিরুদ্ধে লড়াই করছে, সেই কংগ্রেস সেই সিপিএম কেরলে বসে বা সরি পশ্চিমবাংলায় একসাথে জোট বেঁধে লড়াই করছে, সেই কংগ্রেস সেই সিপিএম কেরলে একে অপরের বিরুদ্ধে লড়ছে। অর্থাৎ একই যাত্রায় পৃথক ফল, এটা মানুষ মেনে নিচ্ছে না। এটা কংগ্রেসি বা বামপন্থী নেতারা হয়তো কোনো জায়গায় তাদের হয়তো উচ্চ নেতৃত্বর কাছে এই জিনিসটা হয়তো ক্লিয়ার হয়নি।
বারে বারে দেখা যাচ্ছে যে রাজ্যের যে প্রান্তেই তাকানো যায় কিনা সে প্রান্তেই খুন, গণপিটুনির মতো চিত্র। তাহলে কি এই রাজ্যে খুল্লাম খুল্লাম গুন্ডা রাজ যেটা চলছে সেটা কি রুখতে কার্যত ব্যর্থ পুলিশ?
অ্যাকচুয়ালি পশ্চিম বাংলায় মানে একটা পর্দা ফেলে জঙ্গল রাজ চলছে। কারণ হচ্ছে এটাকে জঙ্গল রাজ ছাড়া অন্য কিছু বলা যায় না। আপনি দেখুন বড়োয়াতে থানার ভিতরে লকআপে খুন হয়ে গেল মানুষ আজকে দিনে দাঁড়িয়ে, এই 2023-24-এ দাঁড়িয়ে। কদিন আগে হাওড়াতে আনিস খান খুন হয়ে গেল, আবার আবু সিদ্দিক বা গোঢোলা থানা সে খুন হয়ে গেল। তাহলে আমি একটা কথা কি, আপনার সুবিধা অসুবিধা হলে আপনি প্রশাসনের কাছে যান। তাহলে মানুষের বেশিরভাগ মানুষ হয়তো পড়ালেখা জানে না, আইন আদালত বোঝে না, বা কীভাবে একটা দরখাস্ত লিখতে হয় সেটাও জানে না, কিন্তু এইটা জানে যে আমার সুবিধা অসুবিধা হলে আমি পুলিশের কাছে যাব। তা যদি ভরসাযোগ্য জিনিসটাই যদি এই ধরনের অপকর্মের সাথে যুক্ত হয়, এমনিতেই পুলিশের অনেক বদনাম, রাস্তায় চাঁদা চাওয়া থেকে শুরু করে ওই মানে কী বলে যোগব্যায়াম করার মতন আর কি হাত পেতে দাঁড়িয়ে থাকা থেকে শুরু করে উল্টোপাল্টা কেসের নামে পয়সা তোলা থেকে শুরু করে 41 CrPC notice, 41A CrPC notice দেওয়ার নাম করে পয়সা তোলা, এলাকার মদের ঠেক থেকে পয়সা তোলা, এলাকার গাঁজার ঠেক থেকে পয়সা তোলা, যে মদের পানশালা আছে সেখান থেকে পয়সা তোলা, পুলিশের এমনি অনেক বদনাম। কিন্তু যদি মানুষের শেষ আশা ভরসা কিন্তু আজও পুলিশ, ইনস্ট্যান্ট পুলিশ। রাত 12টার সময় কিন্তু কোর্ট খোলা থাকে না, রাত 12টার সময় কিন্তু থানা খোলা থাকে, ভোর 4টের সময় কোর্ট খোলা থাকে না, কোনো উকিলবাবুকে হয়তো সে সময় পায় না, কিন্তু থানা পুলিশ পায়।
থানা।
পুলিশ 24 ঘন্টা ডিউটি করে, ওই অফিসটা খোলা থাকে। কিন্তু তারাই এরকম অপকর্মের সাথে যুক্ত। এবং আপনারা দেখেছেন হয়তো যে আমাদের কলকাতাতেই ব্রিজে পুলিশ পুলিশকে অ্যারেস্ট করছে, অর্থাৎ পুলিশই অপরাধী। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে পুলিশ মানে আমরা দেখেছিলাম যে হাইকোর্টে টেট মামলাতে দেখা যাচ্ছিল যে ইংরেজি শিক্ষক ইংরেজি জানে না, সে নিজেই বলছিল আমাকে বাংলাতে বলে, তাহলে সে কী কেমন ইংরেজি শিক্ষক? হ্যাঁ, তা এখানে পুলিশ কি আইনটা জানে না? পুলিশ তো কী করে, পরীক্ষায় পাশ করে, মাঠে দৌড়াদৌড়ি করে, তারপরে বা ট্রেনিং হয় দীর্ঘদিন, হ্যাঁ, সেখানে বন্দুক চালানো থেকে শুরু করে সব কিছু শেখানো হয়, আইনের বই পড়ানো হয়। তাহলে এতদিনে তারা শিখলোটা কি? যে মানুষ কি যদি সুস্থভাবে একটা তার ল অ্যান্ড অর্ডার এক্সিকিউশনটাই যদি ঠিক না থাকলো, ল অ্যান্ড অর্ডারটাই যদি না ঠিক থাকলো, কোথাও তো এটা পুলিশকে শেখানো হয়নি যে লকআপের ভেতর মানুষ খুন করো, বা লকআপের ভেতরে ধরে মানুষকে থার্ড ডিগ্রি চার্জ করো, মারধর করো, 41-এর নামে পয়সা তোলো, রাস্তায় ট্রাফিকের গার্ডের নামে পুলিশ ওভারলোড আন্ডারলোড দেখিয়ে পয়সা তোলো, এইসব তো করেনি। তো এটা হলো একটা ব্যাপার। আপনারা দেখবেন যে যখনই কোনো মন্ত্রী, আমলা, কোনো একটা বড় ধরনের ব্যক্তি যায়, রাস্তা কিন্তু এমনি ফাঁকা হয়ে যায়, কোনো জ্যাম জট থাকে না। কিন্তু যখনই এরকম ধরনের ব্যাপার না থাকে, রাস্তায় কিন্তু অটোমেটিক একটা জ্যাম লেগে যায়। কী করে লাগে সেটা তো পুলিশের চেয়ে ভালো জানে না। তো এটা খানিকটা তাই আর কি, পুলিশ সবই জানে, কিন্তু মানুষের শেষ আশা ভরসা। খুব নক্কারজনক ঘটনা। অ্যাকচুয়াল তৃণমূল সরকার যেটা করেছে যে পশ্চিমবাংলা পুলিশকে এক প্রকার দাস বানিয়ে রেখেছে। অর্থাৎ এরা কিন্তু আজকাল কিন্তু আর দেখা যাচ্ছে যে ছাত্ররা কিন্তু কলেজ ইলেকশন হয় না, অর্থাৎ ছাত্র যুবরা কলেজ থেকে বেরিয়ে রাজনীতি করবে, রাজনীতিতে আঙিনায় পা রাখবে এবং দেশকে এগিয়ে নিয়ে যাবে, এটা কিন্তু আর হচ্ছে না। হয়তো কলেজ ইলেকশন বন্ধ, আর যেহেতু একটা ট্রেন্ড নষ্ট হয়ে যাচ্ছে, মানুষের যুবকদের ভেতরে ইন্টারেস্টটাও শেষ হচ্ছে যে যুব রাজনীতি বন্ধ, আচ্ছা শ্রমিক রাজনীতি বন্ধ, কারখানা চাওয়া পাওয়া সেখানে সব জায়গায় একটা সেটিং চলছে। অর্থাৎ যখন দেখবেন আপনি কোনো জিনিস, ধরুন আপনাকে একটা মানে রাজনৈতিক দল চালাতে হবে, তা দলের তো শিরদাঁড়া হচ্ছে ছাত্র যুব, সেটা আপনার নেই। কারোর এই মুহূর্তে ছাত্র যুব সংগঠন ঠিকঠাক নেই, তৃণমূলের পর্যন্ত নেই। কারণ তাদেরই যদি ঠিকঠাক থাকতো তাহলে তারা অন্তত ছাত্র ভোটটা করাতো, নামে ছাত্র পরিষদ, নামে তৃণমূল ছাত্র পরিষদ। আর বাকি বিরোধী দলের কথা ছেড়েই দিলাম, বিজেপির তো কোনো নিজস্ব ছাত্র সংগঠন নেই, ওটা ওই আরএসএসের আছে। আর বাকি আগে দেখতাম ডিএসও থাকতো, এসইউসিআর থাকতো, ছাত্র মানে আমাদের ফরওয়ার্ড ব্লকের থাকতো, আরএসপির থাকতো, এসএফআই থাকতো, তো এরা তো নেই, নিশ্চিহ্ন হয়ে গেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকার দেখছে যে আমাকে দল চালাতে গেলে পুলিশকে কন্ট্রোল রাখতে হবে, কারণ এটা হচ্ছে ওই উর্দি ধরে দাঁড়ালে, বন্দুক নিয়ে গেলে মানুষ একটু ভয় টয় পায় আর কি, যারা বোঝে না তারা ভয় টয় পায়, যারা আইন জানে তারা তো ভয় পাওয়ার ইয়ে নয়, আর যারা অপকর্ম করে তারাই ভয়টা বেশি পায়। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভরসা এখন পুলিশ, ভরসা কিন্তু ছাত্র যুব না, ভরসা কিন্তু শ্রমিক নন, ভরসা এখন পুলিশ। তাই পুলিশ ভরসায় রাজনীতি চলছে।
এই যে রাজ্যের রাজধানীতেই দেখা যাচ্ছে রেস্তোরাঁয় তাণ্ডব, কখনো দেখা যাচ্ছে ট্যাক্সি চালককে সন্ত্রাসবাদীরা একদম চাপা দিয়ে পিষে দিয়ে চলে যাচ্ছে, তাহলে কি কার্যত রাজ্যের রাজধানীতেই আইন ব্যবস্থা শিকেয় উঠেছে?
দেখুন, এই রাজ্যের রাজধানীতে কী না ঘটেনি, পার্ক স্ট্রিট কাণ্ড ঘটেছে, বহুত অনেক পুলিশ অফিসার খুন হয়েছে, অনেক জায়গায় দেখা যাচ্ছে যে বিভিন্নভাবে মানুষ হ্যাকেল হয়েছে, মাঝরাতে মানে মানে মহিলা ধর্ষণ হয়ে গেছে, হ্যাঁ, খুন রাহাজানি তো খুব কমন ব্যাপার হয়ে গেছে।
হুম।
কিন্তু দেখা যাচ্ছে একসময় গুন্ডারা গুন্ডামি করতো, মানে একটা জিনিস কি যে হ্যাঁ গুন্ডা, ও গুন্ডা, ও গুন্ডামি করছে, এটা ঠিক আছে, মানে এটা কি একটা হ্যাঁ ওর ওটা কাজ, তাকে লোকে খারাপ মানুষ হিসাবে চেনে। কিন্তু আজকাল গুন্ডামিটা কে করছে? কোনো এক সিনেমা আর্টিস্ট, টিভি আর্টিস্ট যে বা মানে ওইসব হরলিক্স ফরলিক্স ছোটোবেলায় করতো, বড় হয়ে বিভিন্ন সিনেমার অভিনয় টভিনয় করছে, তো অভিনয় চলছে না, তৃণমূল কংগ্রেসের নাম লিখিয়ে দিয়েছে, তোলাবাজিতে নাম লিখিয়ে দিয়েছে। এখন তোলাবাজিতে নাম লিখিয়ে দিয়ে দিয়ে আর তো মানে হচ্ছে তাকে তো একটু মাসেল পাওয়ার দেখাতে হবে, সাইজ রেস্তোরাঁয় গিয়ে এরকম গুন্ডামি করছে। মানে গুন্ডা কিন্তু আর গুন্ডা নেই, গুন্ডা ভদ্রলোক হয়ে গেছে। এই ধরনের কিছু চটিচাটা লোক, আর্টিস্ট, তারা গুন্ডা হয়ে গেছে, এটা তারই প্রমাণ।
এই যে এবারে মহানায়ক সম্মান পেলেন নচিকেতা চক্রবর্তী এবং রচনা ব্যানার্জি,
দেখুন, একটা সম্মানটা কে দিচ্ছে?
মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রী।
এবং তিনি বলছেন যে 2012 সাল থেকেই সম্মান দেওয়া চলছে, তাই আর লোক খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই এদেরকে সম্মান দেওয়া হলো।
মানে এরা ছাঁট মাল যাকে বলা আর কি, যাকে বলা হয় ছাঁট মাল, মানে কিছু নেই, মানে দোকানে আর কিছু পড়ে নেই বেচার জন্য, তো যা যেটুকু আসবাবপত্র পড়ে আছে সেটুকুই বেচে দিলাম, এর খানিকটা সেটা। আসলে ব্যাপার হচ্ছে, দেখুন পশ্চিমবাংলার রাজনীতিটা কি হয়ে গেছে যে একটা তুষ্টিকরণের রাজনীতি হয়ে গেছে। আচ্ছা, এবার দেখুন বিজেপির ক্ষেত্রে মানে ক্ষমতায় আসার সবথেকে বড় সমস্যা হচ্ছে যে একটা হিন্দুত্ববাদী নিয়ে চলছে, যেটা পশ্চিমবাংলার সংখ্যালঘুদের ক্ষেত্রে বা সোকল্ড যারা লিবারাল মানুষ আছে, সেটা সনাতনীদের মধ্যেও লিবারাল মানুষ প্রচুর আছে, তাদের এটা পছন্দ হচ্ছে না, তাই অ্যাকচুয়াল ঠিক পৌঁছাতে পারছে না।
হুম
হয়তো মোদির নামে লোকসভা ভোট হচ্ছে বা বিধানসভা হচ্ছে, কিন্তু পৌরসভা পঞ্চায়েতে পেরে উঠছে না। তো এটা একটা তাদের ক্ষেত্রে সমস্যা, এই সমস্যা বিজেপিকেই দূর করতে হবে। তা এবারে হচ্ছে যে তাহলে তো একটা ফাঁকা ময়দান রয়ে যাচ্ছে, বাম কংগ্রেস এই জায়গাটা কী দাঁড়াচ্ছে? দেখুন, কংগ্রেস কী ছিল প্রথমে 2011 সালে তৃণমূলের জোটসঙ্গী ছিল।
হুম
তা তৃণমূলের জোটসঙ্গী হওয়ার দরুনে সিট ভাগাভাগি করে তারা ক্ষমতায় এসছে। ক্ষমতায় আসার পর 6 জন মন্ত্রী হলো, তারপরে কংগ্রেসের সাথে কেন্দ্রে গণ্ডগোল হলো, কংগ্রেস তৃণমূলকে ছেড়ে চলে এলো। এবং তারপরে কি হলো, ওই কংগ্রেসি নেতাগুলোই সব তৃণমূলে নাম লিখিয়ে দিল। এবং যারা পড়ে রইল, যারা মমতা ব্যানার্জির সঙ্গে গেল না, তারা কি করলো, আস্তে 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 দেখা গেল 2016 সালে নির্বাচন কংগ্রেস সিপিএম একসাথে লড়লো। তাহলে 34টা বছর যে উৎপীড়ন কংগ্রেসিরা সহ্য করেছে, বা তার আগে যদি বলা হয় বামফ্রন্টের বামপন্থীদের কথায় যে তারা কংগ্রেসি আমলে উৎপীড়ন সহ্য করেছে, তারা একসাথে হয়ে গেল। তো তারা একসাথে হলো বাঁচার তাগিদে, কিন্তু মানুষের কাছে অ্যাকসেপ্টেন্সটা হলো না। কারণ কি? কারণ যে কংগ্রেস যে সিপিএম পশ্চিমবাংলায় একে অপরের বিরুদ্ধে লড়াই করছে, সেই কংগ্রেস সেই সিপিএম কেরলে বসে সরি পশ্চিমবাংলায় একসাথে জোট বেঁধে লড়াই করছে, সেই কংগ্রেস সেই সিপিএম কেরলে একে অপরের বিরুদ্ধে লড়ছে। অর্থাৎ একই যাত্রায় পৃথক ফল, এটা মানুষ মেনে নিচ্ছে না। এটা কংগ্রেসি বা বামপন্থী নেতারা হয়তো কোনো জায়গায় তাদের হয়তো উচ্চ নেতৃত্বর কাছে এই জিনিসটা হয়তো ক্লিয়ার হয়নি, কারণ পশ্চিমবাংলা মানুষ পড়াশোনা করা মানুষ, তারা কিন্তু এগুলো লক্ষ্য করে যে কেরলে আমরা একে অপরের বিরোধিতা করছি, একে অপরের অপোনেন্ট হিসাবে লড়ছি একই নির্বাচনে, অথচ পশ্চিমবাংলায় একে অপরের সাথে জোট বেঁধে লড়ছি। তাহলে এটা হচ্ছে কেন? এক্ষেত্রে কিন্তু মানে এদের ক্ষেত্রে কেরলেও কিন্তু এরা একই সমস্যা ফেস করা উচিত ছিল, বা হয়তো সেখানে সেই বার্তা অতটা ফ্যাক্টর নয়, কারণ সেখানে তারা ছাড়া আর অন্য দলগুলো অতটা অ্যাক্টিভ নয়, ওখানে তৃণমূল কংগ্রেসের মতন দল নেই বা ওখানে বিজেপিও শক্তিশালী নয়, তাই হয়তো ওখানে ওইসব জিনিস ঠিকঠাক হয়ে যাচ্ছে কোনোভাবে। কিন্তু পশ্চিমবাংলার ক্ষেত্রে আলাদা, এখানে পশ্চিমবাংলার রাজনীতিটাই আলাদা, সেক্ষেত্রে মানুষ এগুলোকে অ্যাকসেপ্ট করেনি, তাই বাম কংগ্রেস একটু দূরে সরে গেছে, মানুষের থেকে দূরে সরে গেছে, সংগঠন থেকে দূরে সরে গেছে। এবং দেখা যাচ্ছে যে নতুন যারা আছে, তা মানে আগেকার দিনের ব্যাপার তো আর তো এরা আন্দোলন করতে পারছে না, বাম কংগ্রেস তো আন্দোলন করতে পারছে না। অর্থাৎ একটা আন্দোলন করলে একটা মানুষের ইস্যু নিয়ে যদি কোনো লড়াই হয়, সেক্ষেত্রে কিছু মানুষকে পাশে পাওয়া যায়, কিছু অন্তত মানুষকে পাশে পাওয়া যায়, কিন্তু এরা তো কোনো লড়াই করছে না, এরা শুধু ভোটের সময় জোট বেঁধে লড়াই করছে, এটা মানুষ মেনে নিচ্ছে না। তোরা লড়াই, পশ্চিমবাংলার মাটি লড়াই দেখতে চাই, লড়াই যে দেখাতে পারে না তাকে বা সাইডের খাতায় রেখে দেওয়া হয়। কিছু এমএলএ জিতে গিয়ে যাওয়াটাকে ওটাকে কোনো অ্যাচিভমেন্ট নয়, মানুষের যে দুঃখ দুর্দশা আছে পশ্চিমবাংলায় সেটাকে দূর করাটাই বড় চ্যালেঞ্জ। সেটার জন্য যারা লড়াই করতে পারবে পশ্চিমবাংলার মানুষ তাদের হাতে ক্ষমতায় তুলে দিতে এখনও প্রস্তুত আছে, শুধু বিকল্পটা পাচ্ছে না বলে করতে পারছে না।